বেটাইন থাকলে আও, একজিমা জাগা তুয়ার চাইলে চ্যালেঞ্জের মোকাবিলা করিমু। ওষুধ এমএলএ একজিমা যদি বাইর হয় বা এরকম বাড়িয়ে পড়ে যায় যদি, আমারে পয়সা দিবা, আর না 1 টাকা লাগতো না, আমি চ্যালেঞ্জ মারিয়া কইয়া দিই।
দুইটা, দুইটা।
ধরো এখানে। ট্রাইপড ওটা রেডি, ওয়াতে অন করো, ওয়াতে অন করো। ও দেখো আমার হাতের মধ্যে গাইড একটা আছে, দেখুন, গাইডটা, কয়টা গাইড আছে ন?
দুইটা।
দুইটা। ফু মারলাম, দেখুন, আস্তে আস্তে।
অরিজিনালি, অরিজিনাল কোনো গাইড।
বরকাতু। আল্লাহ সাক্ষী করি কইয়ার যে গাছ গাছরা সত্য, আল্লাহ পাকে দিয়েছেন, আল্লাহ পাকের দান গাছ গাছরা। আমার কোনো সত্য নাই, আমার কোনো সাহায্য নাই, মানে আমি যে কি মানুষের দিমু আর মানুষ ভালো হইব, এই কারণে আমি কল্পনা করতে পারি না। আল্লাহ কমানেওয়ালা হয় না, কোনো কেউ কমানেওয়ালা হতো না। আমার এখানে আছে আপনার ইউরিন সুগার যদি কারোর থাকে, এটাই নেবেন। এটা আয়ুর্বেদিক গাছ গাছরার জড়িবুটি দিয়া এটা ইউরিন সুগারের বলছে। আপনার এটা আছে আপনার, এটা ব্লাড সুগার, এটা ইউরিন সুগার। দেখেন, ইউরিন সুগারের জন্য ও আছে ধান, ইউরিন সুগার লাগে ধান ওগুন আছে, নিবা খাইবা। আর ওই যে পাতা আছে, ইউরিন সুগার লাগে খুব ভালো কাম করে, একদম গ্যারান্টি দেওয়া যায়। যত মানষে নিছইন, আমার ভিডিওর কমেন্টও চাইবা, আপনারা দেখতে পারবা আমার এখানে কি বস্তু আছে। বা যদি কানে হুনে না কোনো মানষে, একদম গ্যারান্টি দিয়া দিমু। কানে হুনলে আমারে পয়সা দিবা, আমারে আমি কইতাম না বলে আমারে 2 টাকা দেও, 1 টাকা দেও, 250-300 টাকার ওষুধ দিমু কানের ভিতরে। আপনে কানে শুনলে খুশি হইয়া যা দিবা আমি তা রাজি, আর দিলেও রাজি, না দিলেও রাজি। কথা বুঝছেন নি? আপনে শান্তি হইয়া আমারে দিতা, আপনে যদি শান্তি হইন আর হুনইন না, আমার পয়সাও লাগতো না, কোনো জাত অবজেকশন নাই। যদি আপনার বালা বুঝতে দিবা, না বুঝাইলে নাই, আমার কোনো জাত অসুবিধা নাই। যদি কেউর গ্যাস হয়ে গেছে গিয়া, এই গ্যাস একদম অ্যাসিড হয়ে গেছে, লিভারে অ্যাসিড হয়ে গেছে, গ্যারান্টি। একটা ও গুড়া ওটা খাইলে, খাও। অ্যাসিড হয়ে গেছে, পেট রাফিয়া, বুক চলে, গলা ধরে, কলিজা ধরে, শুকানে কাটে উঠে, একদম নিশ্চিন্তা আছে। আমার ইনুর মাঝে আছে, যদি ভিতরে যদি কেউর আলসার হয়ে যায়, আলসার হয়ে যায়, এই পাউডারটা আলসার দিয়ে একদম নিশ্চিন্তা শেষ। ডাক্তার শেষ হয়ে গেছে গিয়া, লেফটিনর না গ্যারান্টি। ও দেখুন, আমার এখানে লেফটিনর পাতা। ডাক্তারে দোয়াই খাওয়াইতে খাওয়াইতে হেওয়া ফেট জোটা লাগে, রান্না কিচ্ছু না, কিন্তু এটা আয়ুর্বেদিক লুকমান আল হেকিমের গাছ গাছরা দান আছে, আল্লাহ পাকের দান গাছ গাছরা লুকমান আল হেকিমের কিতাবের মধ্যে লেখছইন, ও রোগের ও ঔষধ একদম গ্যারান্টি। আল্লাহর কিতাব যদি আপনারা মানইন, তে আমার লগে যোগাযোগ করবা। এটা হলো লেফটিন ক্লিয়ার করে। এই গাছের পাতা সুগার, ডায়াবেটিস, সুগার ডায়াবেটিসের লাগি কাম করে। দেখইন, এটার ভিতরে আছে এমন একটা লাল বিচি লাগান, এটা ধাতু কুষ্ঠর লাগি কাম করে, ধাতু যাইতে যাইতে মানুষের সাদা স্রাব যাইতে যাইতে একদম কঙ্কালের মতো হয়ে গেছে গিয়া। এই বোতলর পানি আছে, যদি কেউরর যদি অরিশ হয়, অরিশ গ্যাস হয়ে গেছে, নালি ঘা হয়ে গেছে গিয়া, মানে রক্ত যাইতে যাইতে একদম শেষ হয়ে যায় গিয়া, আমার এই বোতলর পানি খাইলে আপনারার রোগ আরোগ্য আরাম হইব। আল্লাহ পাকর দান গাছ গাছরা, আমার সদ্য কিচ্ছু নাই। আমার উপরে বিশ্বাস করবা না, আল্লাহরে বিশ্বাস করিয়া স্মরণ করবা, আল্লাহ নবী স্মরণ করিয়া আমার লগে যোগাযোগ করবা। আমি জানি কিতাবর মধ্যে আল্লাহ পাকে দিয়া দিছে, অনেক ধরনের গাছ গাছরা বরাবর আছে। যখন ডাক্তারখানা আসলো না, মানুষ অপারেশন খানা আসলো না, আল্লাহর গাছ গাছরা খাইয়া মানুষের রোগ আল্লাহ আরাম দিছইন। আর এখন আমরা গাছ গাছরার মধ্যে ইমান নাই করিয়া আমরা দুনিয়ায় ওদের ওতা অর, হতা অর, ওতা অর, হতা অর, কত জাত ঝামেলা অর। আল্লাহ আমরারে রক্ষা করতা। আপনারা যদি বিশ্বাস হয় আমার লগে যোগাযোগ করবেন। আমার মোবাইল নম্বর হলো 6002643053। বাড়ি হইল রাতাবাড়ি বাজার, কাজির বাজার, রাতাবাড়ি বাজার, বরফ ফ্যাক্টরি আমার ঠিকানা। আমার নাম বশিরউদ্দিন। আমি বিভিন্ন ধরনের দিয়া দিই। এই যখন সাইনাস যদি কেউরর থাকে, সাইনাসর লাগিয়া এই গোটা ঘষাইয়া আর শ্বাস লইলে সাইনাস ভালা হয়ে যায়, মাথার বেদনা হইলে এখানে ঘষা মারলে মাথার বেদনা পানি বানাই বালাই দেয়, একদম গ্যারান্টি আছে। আমি যেটা ওষুধ দিব এটার উপরে গ্যারান্টি আছে। ও একটা আছে, আপনারা দেখুন, মানুষের শরীরেও যদি সাদা দাগ থাকে বা বগা দাগ থাকে, এই বগা দাগের লাগিয়া আপনারা নিয়া লাগাইবা, আমার পয়সা লাগবে না। যদি আপনারা যদি রোগর যদি আল্লায় শান্তি দেন, এর বাদে আমারে আইয়া জানাইবা, আমি আপনারারে গ্যারান্টি দিব। কখনো গ্যারান্টি দিতাম পারি না এটার মধ্যে। কেলা গিয়া ভুল ত্রুটি মানুষের হয়। আমি বশিরউদ্দিন, আপনারা নিজের ভাই ভাতিজা ছেলে জানিয়া ভুল ত্রুটি হয় যদি আমাকে মাফ করবেন। আমার মাঝে আর কোনো বস্তু নাই। যদি আপনারা যদি কানে যদি শুনেন না, এর বাদে শুনলে পয়সা দিবা। এর বাদে আছে আপনারা এখানে অরিশ আছে, সাইনাস আছে, একজিমা থাকলে জাগাত উবাত ইলা থাকলে, বেটাইন থাকলে একজিমা জাগাত উবাত ছাড়িলে চ্যালেঞ্জের মোকাবিলা হইব। ওষুধ এমএলএ একজিমা যদি বাইর হয় বা এইরকম বাড়িয়ে পড়ে যায় যদি, আমারে পয়সা দিবা, আর না 1 টাকা লাগতো না। আমি চ্যালেঞ্জ মারিয়া হয়ে যাই, ঠিক গেছে কি মানুষের পয়সা লইয়া হজ তার হইব নি ভাই? হজ মানে পরর হক লইয়া গেলে হজ হয় না, পরর ঋণ মারিয়া যাইতায়। হিগে করলে তে, ও হিগুরে ঠকিলে কেনে বলে ভাই, হিগে করলে তার ওগুরে বশীকরণ করিয়া আমি দিতাম, আমরা 20-30 হাজার লইছি, তে কার পয়সা দিয়ে তুই হজো গেলে কি? এটা ভুল, এটা ভুল। দেখুন, সাইনাস আছে, অরিশ আছে, কান ফুটা আছে, মাথার বেদনা আছে, একজিমা আছে, আপনারা বিভিন্ন ধরনের রোগের আলসার আছে, আলসার, পেট আলসার, লিভার আলসার, গলা ঘা, বুক ঘা, গ্যারান্টি আছে আমার এখানে, এবার একদম 100% গ্যারান্টি দিব।
ব্লাড ক্যান্সার আছে, আমার এখানে ব্লাড ক্যান্সারের ওষুধ আমি দিয়া দিমু। আমার এই বোতলের পানি খাইলে ব্লাড ক্যান্সার দিয়ে শেষ করি ফেলাই দিয়ে। দেখুন ভিতরে ক্যান্সার বা ব্লাড ক্যান্সার আছে বা ও দেখুন ভিতরে ঘা হয়ে গেছে গিয়া, ও দেখুন ভিতরে যদি ধরনের ঘা হয়ে যায়, এই বোতলের পানি খাইলে, আপনার বোতলের পানি খাইলে গারে হুকাইয়া দরুর ডালা বাড়াই দিব। মানে আল্লাহ পাকর দান গাছ গাছরা অতটুকু ক্ষমতা আছে, যেমন সুতরা লাগাইলে ওগুলো দৌড়াইবা মানুষ, আর দুধটা খাইলে আপনার অটোমেটিক পাগল হইবা। কিন্তু আল্লাহর গাছ যদি সত্য হইতো রাতে মরিচ লাল হইল না, মরিচ দিতে পারে আল্লাহ না ভুল বাতিয়া। আল্লাহ সাক্ষী করে কইয়া, আল্লাহর উপরে গ্যারান্টি দিয়া কই করে 100% গ্যারান্টি ইনশাআল্লাহ। আল্লাহ নবী সাক্ষী করে কইয়া গাছ গাছ সকল সত্য আছে। আপনারা ফিরিয়া গাছের দিকে লক্ষ্য করুন, আপনারা উল্টা পাল্টা করেন না জানি। আমার ওষুধ এটা খালি গাছ গাছরা আয়ুর্বেদিক লোকমান আর হেকিমের কিতাব। দেখো আমার হাতের মাঝে দুইটা রশি, একটা হইল
এক গেছা হলুদ আর এক গেছা লাল।
লাল। আমি ও দুই দুকসা এখানে ওরে গাইড দিব। দেখো গাইড দিছি, ওই দেখো জোড়া লইছে।
ঠিক আছে। আপনারা দেখতে পাররা দুই গেছা
টান্ডা দেখো না, টান্ডা দেখো না, টান্ডা দেখো না,
গাইড দিছেন বর্তমানে।
লগই যত গাইড দিছি।
হ্যাঁ,
আর একটা গাইড দিলে,
আরে একটা,
হ্যাঁ আর একটা দিলে, ও দুইটা গাইড দিলি, কয়টা হয়েছে এখন?
দুইটা, দুইটা,
ধরো এখানে টাইপর দাদা রেডি, ওয়াতে অন ধরো, ওয়াতে অন ধরো। ও দেখো আমার আগের মধ্যে গাইড একটা আছে, দেখুন গাইটা কয়টা গাইড আছে ন?
দুইটা।
দুইটা।
দুইটা ফোন মারলাম, দেখুন আস্তে জোড়া দিয়ে দিয়েছে,
অরিজিনালি কোনো গাইড নাই। আর দুই গেছে আমার জয়েন্ট লাগি গেছে, লালে আর হলুদে ওই তো জয়েন্ট লাগি গেছে, পুরা রেডি।
লালে আর হলুদে। মানে এটা কোনো টালি বাড়ি দান্দা বান্দা নাই, এটা হলো ম্যাজিক। জাদু বলতে এই করবা না জাদু, বিশ্বাস করবা না জাদু, বিশ্বাস ইমান আনলে জাদু, ইমান আনন্দ যদি আপনার ইমান চলে যাবে। তার কারণে গিয়া সালিয়ালায় আমি কই না ইমান জাদু নাই, সালিয়ালায় তাবিজ বেশি তো করে কয় জাদু আছে, মানুষের ইমান নষ্ট করার লাগি। ইমান লুট করার জন্য আমি আইছি না, আল্লাহ পাকে আমার দিছে না দুনিয়ায় মানুষের ইমান লুট। আমি শয়তান নয়, শয়তানে মানুষের ইমান নষ্ট করে। দোয়া করবো আমার লাগিয়া। আর আমি বিভিন্ন ধরনের ম্যাজিক, এটা আসলে কিচ্ছু নাই তো, এটা হলো ম্যাজিক। জাদু বলতে ভারতবর্ষরে আমি পাইছি না। যদি জাদু জানতা যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাহেব বা হেমন্ত শর্মা সাহেব যে আপনার মানছে বদলাই নিল না, এটা ভুল ধারণা, এটা কিচ্ছু নাই, এটা আসলে কিচ্ছু নাই রে ভাই।
না, ঠিক আছে।
ইমান আনবা না, আমরা মানুষের বুঝাই দিই বলে এই ধরনের জিনিস, এটা হলো মানুষের ফুর্তি, আবল মানুষ ছোট ছোট বাচ্চারা আনন্দ ফুর্তি দেওয়ার জন্য তার জ্ঞানও হামানি লাগে কীরকম কী হইল ওইরকম বুঝতে পারবো, মানুষের সুন্দরভাবে চলতো, ওটা হইল গিয়া শুক্রিয়া আল্লাহ গেছে। আর আবার যেটা মেডিসিন আপনারা নিবা, আমার মোবাইল নম্বর হলো 6002643053। ধন্যবাদ।